বছর দুয়েক আগে আমি আমার মেয়েকে নিয়ে, মানে সেই জায়গা ছাড়ার পর, আমার কলেজ ছাড়ার পরে এই বছর দুয়েক আগে মেয়েকে নিয়ে গেছিলাম আমার কলেজ দেখাতে। তো প্রথমে গিয়ে তো মানে একটা কলেজ কি দেখবে ভেবেছে পড়াশোনার জায়গা, বোরিং একটা প্লেস। তারপর ঢুকে তো ওর খুব আনন্দ দেখে। তো আমারও বেশ অনেক বছর তো যায়নি, মন খারাপ হচ্ছিল। গিয়ে আবার সেই সমস্ত জায়গাগুলো দেখলাম। এইগুলো তখন কিছু ছিল না, এমনি ঘাস মাটি ছিল, ওখানেই বসে থাকা হতো। এই রাস্তাটা দিয়ে আপনার জল, গঙ্গার জল উপরে উঠে এই জায়গাটা পুরো ভর্তি হয়ে যেত। আর আমরা ওই সিঁড়িতে এখানে সবাই ওই জলে খুব হুড়োহুড়ি করতাম। যাচ্ছিলাম, মনে পড়ছিল এই সেই জায়গা, আমাদের মেন বিল্ডিং, এর ওপরে আমরা ক্লাস করতাম। বিল্ডিং তো অনেকগুলো, মানে ক্লাস করবার জন্য তো এই বিল্ডিং ওই বিল্ডিং যেতে হতো। তো এখানে আমাদের কিছু ক্লাস হতো। তো আমার মেয়ে তো সেখানে গিয়ে কত ছবি তুলেছে, কত মজা পেয়েছে। আর এই মানে গাছগুলো অনেক বছর আগেকার, মনে আছে তখন একটা গাছ ঝড়ে পড়ে গিয়েছিল, গাছের ডালে সবাই উঠে মজা করতো। আর এটা সেই জায়গা যেখানে জলপড়িংয়ের শুটিং হয়েছিল, যারা জানে সবাই জানে। আর এটা হচ্ছে সেই মূর্তির জায়গাটা, যাদের ছাড়া শ্রীরামপুর কলেজ হতো না, উইলিয়াম মার্শম্যান আর ওয়ার্ড। এখানেও জল জমে যেত, আমরা সব খেলতাম, মজা করতাম। এই গাছ কিছু কাটা হয়েছে দেখলাম, পড়ে রয়েছে। আর এই রাস্তা, ও মানে প্রতিদিন যেখানে যেতাম আজ প্রায় 10-12 বছর সেখানে যাওয়া হয়নি। এটা চ্যাপেল, এখানে ইংরেজিতে ওদের গান হতো, যারা থিওলজি ডিপার্টমেন্টের আছে কি, আমরা এখানে গান গাইতে যেতাম সবাই মিলে ওদের সাথে। আর এখানে আমরা বসে টিফিন খেতাম, বসে আড্ডা মারতাম। এটা হচ্ছে আমাদের কলেজের ওই অফিস রুমের পেছন দিকটা। তো এখানে আমরা ফর্মটা ফিল আপ করার সময় এখানে গোল হয়ে সবাই মিলে বসে আড্ডা মারতাম, যার যখন লাইন আসতো যেতাম, কি এখানে বসে ফিল আপ কোশ্চেন পেপার আদান প্রদান করতাম। এখানে দেখলাম খুব সুন্দর করে কলেজটা সাজিয়েছে, দারুণ হয়েছে এখন। তো গিয়ে আমার মেয়ের খুব ভালো লেগেছে, আর আমার তো ভালো লাগবেই। আর এখানে এই জায়গাটাতে আমরা সবাই বসে থাকতাম, প্রায় 22-23 জন মিলে বসে থাকতাম এই ধারটাতে, কারণ আর এই জলটা এই পুরো ব্রিজটার কাছাকাছি চলে যেত। তো পুরো সন্ধে অবধি বসেছিলাম, আর ওকে বললাম এখানে আমরা আড্ডা দিতাম। একটা ক্লাস ছিল সেই সোমবারে হতো, সকালবেলার পরে একদম দুপুরবেলা, সেই সময়টা আমরা ওখানে বসে জোয়ার ভাটা দেখতাম। এটা তো কলেজের সামনে আমার গর্ব শ্রীরামপুর লেখা, ওখানেও আমি কটা ছবি তুললো, তারপর আরও সময় কাটিয়ে চলে এলাম। না পুরো বিকেলটা সন্ধ্যেটা আমরা কাটিয়েছিলাম।